নমস্কার বন্ধুরা, আজকের পর্বে শেয়ার করব ভীষণ টেস্টি একদম নতুন একটা মাছের রেসিপি। অনেক সময় হয় না রান্নার জন্য হাতে বেশি সময় থাকে না, অথবা রান্না করতে ইচ্ছে করছে না, বা একঘেয়েমি macher jhol খেতে ভালো লাগছে না, সেই দিন কিন্তু এই রান্নাটা তৈরি করে দেখতে পারেন। গরম গরম ভাতের সাথে এটা খেতে অসাধারণ লাগে। তো রেসিপিটা করার জন্য প্রথমে বড় একটা মিক্সিং বোলের মধ্যে হাফ চামচ নুন নিয়ে নিয়েছি, আর মাঝারি সাইজের দুটো পেঁয়াজ খুব মিহি করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম 4 কোয়া রসুন আর একটা বড় সাইজের টমেটো, হাফ চামচ হলুদ আর কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিয়েছি। 1 টেবিল চামচ তেল দিয়ে এই সব কিছুকে খুব ভালো করে হাত দিয়ে এরকমভাবে ডলে ডলে মেখে নিতে হবে। মাখার কাজটা কিন্তু খুব ভালো করে করতে হবে, মানে একটুখানি চেপে চেপে মাখতে হবে, যাতে করে মাখতে মাখতে পেঁয়াজ আর টমেটো একটু সফট হয়ে যায় বা মজে যায়। তো সব কিছুকে ভালো করে একসাথে মাখিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম একটুখানি পেঁয়াজ কলি আর বড় সাইজের একটা আলু এরকমভাবে মাঝারি টুকরো করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সব কিছুকে ভালো করে একসাথে মেখে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। এবার এখানে মাছ দিয়ে দেব। আমি আজকে রুই মাছ নিয়েছি, তবে এটা কিন্তু কাতলা মাছ বা আর মাছ এই ধরনের মাছ দিয়ে করা যাবে। তবে মাছগুলোকে খুব বেশি বড় করে কাটবেন না, একদম ছোট ছোট কিউব করে কেটে নেবেন, তাহলে দেখতে ভালো লাগবে। তো মাছটাকে দিয়ে দিয়েছি আর মাছের সাথে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা, 1 টেবিল চামচ কালো সর্ষে, একটা কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণে নুন দিয়ে বেটে রেখেছিলাম। তো সব কিছুকে ভালো করে একসাথে মাখিয়ে নেওয়ার পরে বেশ খানিকটা ধনেপাতা কুচি আর 5-6টা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সব কিছুকে ভালো করে একসাথে মেখে নিয়ে এটাকে আমি রেখে দেবো 5 থেকে 7 মিনিটের জন্য, যাতে করে মাছের মধ্যে মশলার ফ্লেভারগুলো খুব ভালো করে ঢুকে যায়। তো 5 মিনিট হয়ে গেছে মাছটা ম্যারিনেট করা। এবার একটা ছোট প্রেশার কুকারের মধ্যে 3 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এই রান্নাটা সর্ষের তেল দিয়েই করতে হবে, আর তেলের পরিমাণ কিন্তু একটু বেশি লাগবে। তো তেলটাকে ভালো করে গরম করে নিয়ে সামান্য পরিমাণে একটুখানি কালো জিরে ফোড়নের জন্য দিয়েছি। কালো জিরেটাকে একটুখানি ভেজে নিয়ে মাছের মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি। হাতে যেদিন সময় একদম অল্প থাকবে বা রান্নাবান্না বিশেষ কিছু করতে ইচ্ছে করবে না, সেদিন এই রান্নাটা বানিয়ে দেখতে পারেন। এটা খেতে কিন্তু দারুণ লাগে আর তৈরি করতে সময় লাগে মাত্র 10 থেকে 12 মিনিট। তো মাছের মিশ্রণটা দেওয়ার পরে বাটিতে যেটুকু মশলা লেগেছিল সেটা ধুয়ে 1 কাপ মতন জল দিয়ে দিয়েছি। এবার সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। তবে নুন কিন্তু আগেও একবার দেওয়া হয়েছে, তো সেটা বুঝেই নুনটা দিতে হবে। আর সামান্য পরিমাণে একটুখানি চিনি দিয়ে দিলাম টেস্টটাকে ব্যালেন্স করার জন্যে। এইটুকু চিনি দিলে কিন্তু রান্নাটা মিষ্টি হয়ে যাবে না, টেস্টটা ব্যালেন্স হবে আর খেতেও ভালো লাগবে। তো সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে প্রেশার কুকারের ঢাকনাটাকে বন্ধ করে গ্যাসের ফ্লেমটা একদম বাড়িয়ে জাস্ট একটা হুইসেল আসা পর্যন্ত অপেক্ষা করব। একটা হুইসেল চলে আসার পরে গ্যাসের ফ্লেমটা অফ করে প্রেশার কুকারটাকে এরকমভাবে রেখে দিতে হবে 5 থেকে 7 মিনিটের জন্যে, যাতে করে প্রেশার কুকারের প্রেশারটা নিজে নিজে রিলিজ হয়ে যায়। তারপরে কুকারের ঢাকনাটাকে খুলে নিতে হবে।
তো দেখুন, আলুটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আপনারা চাইলে সার্ভ করার আগে একটুখানি ধনেপাতা কুচি ছড়িয়ে সার্ভ করতে পারেন গরম গরম ভাতের সাথে। ব্যাস, তৈরি হয়ে গেল মাত্র 10 মিনিটে তৈরি ভীষণ টেস্টি একটা মাছের রেসিপি। তো কেমন লাগলো আজকের এই সাধারণ রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।